যেখানেই দেখবেন কোনো আলেম ওলামাকে অপমান করা হচ্ছে, সব মুসলমান এক দাবি দিবেন, এক আওয়াজ দিবেন, আমরা আলেম ওলামার অপমান সইতে পারবো। আজ আপনি আরেকজনের অপমান দেখে চুপ থাকবেন, কাল তো আপনাকে ঘর থেকে নিয়ে উলঙ্গ করে নাচাবে, তখন তো আপনার পক্ষে আওয়াজ দেওয়ার কেউ থাকবে না। আপ আপনি আজ আপনি চুপ থাকবেন, কাল আপনার কপালে ওই দশা জুটবে, তখন আপনি অসহায় হয়ে পড়বেন। অতএব ওদের টার্গেট টুপির বিরোধিতা করা, ওদের টার্গেট দাড়ির বিরোধিতা করা, ওদের টার্গেট জুব্বার বিরুদ্ধে, ওদের টার্গেট কোরআনের বিরুদ্ধে, ওদের টার্গেট নবীর বিরুদ্ধে, ওদের টার্গেট হলো এই দেশটাকে হিন্দুদের দেশ বানায়া দেওয়া। দেশ আসতে বলবেন না, বাঁচাও ঈমান বাঁচাও দেশ। আরো জোরে বলতে হবে, বাঁচাও ঈমান বাঁচাও দেশ। আপনারা কি মনে করেন স্লোগান দিয়ে আমরা পার পাইয়া যাবো? যিনি এই স্লোগান শিখিয়ে গেছেন তিনি রক্ত ঝরান নাই? যিনি এই স্লোগান শিখিয়ে গেছেন তিনি কি ক্ষমতার রক্ত চক্ষুকে ভয় পাইতেন? এখনো ওনার সাহেবজাদা যারা আছে ওনারা রক্ত চক্ষুকে ভয় করে না। প্রিয় ভাইয়েরা, এভাবে আমি বলবো সারা বাংলাদেশের যত হক্কানি পীর মাশায়েখ আছেন, এই স্লোগানটা সবাই দিতে হবে, বাঁচাও ঈমান বাঁচাও দেশ। আমের আয়াত শোনায়া দিচ্ছি সর্বশেষ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের হলোটা কি? তোমাদের কি হলো? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি, কেন তোমরা আমার পথে বের হও না? আমি টুপিওয়ালার কথা নয়, আল্লাহর কথা শোনায়া দিচ্ছি, শেষ কথা শোনায়া দিচ্ছি, ভালো করে বুঝে নেন। আল্লাহ বলেন, তোমাদের কি হলো, কেন তোমরা জিহাদে বের হও না, আমার পথে বের হও না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানি, ওই সমস্ত দুর্বল পুরুষ নারী শিশুরা, ওদের পক্ষ হয়ে তোমরা কেন বের হও না? যারা আমি মালিকের দরবারে কান্না করে দোয়া করে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
তোমাদের কি হলো? আল্লাহ বলেন, তোমরা কেন তাদের পাশে দাঁড়াও না? তারা কারা? বলে যে দুর্বল পুরুষ, দুর্বল নারী, দুর্বল শিশু, যারা আমার দরবারে কান্না করে বলে আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, আয় আল্লাহ, এই স্বৈরাচারী জালেমের হাত থেকে আমাদের বের করেন, আমাদের বাহির করেন, আমাদের হেফাজত করেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, ও আল্লাহ, এই স্বৈরাচারী জালেমের মোকাবেলায় আমাদের জন্য অভিভাবক পাঠায়া দেন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আয় আল্লাহ, এই স্বৈরাচারী জালেমের মোকাবেলায় আমাদের জন্য সাহায্যকারী পাঠায়া দেন। কি হলো, তোমরা কি তাদের কান্নার আওয়াজ শুনতে পাও না? ওরে মুসলমান নবীর আশিকের দল, ওই যে মুসলমানদের কান্নার আওয়াজ আর চারদিকে শোনা যায়, সব দিকে মুসলমানদের কান্নার আওয়াজ। একটা জবানও বন্ধ রাখবেন না, ভালোবাসার আওয়াজ দিয়ে বলবেন, আমরা মুসলমানদের পাশে দাঁড়াতে চাই কি চাই না? প্রিয় ভাইরা, সব কথার শেষ কথা বলে দিচ্ছি, আমরা আমাদের ভিতরে আকীদাগত দ্বন্দ্ব ছিল, আছে, থাকবে। চারটা মাযহাব, এ চার মাযহাবের ইমামদের ভিতরে একটু মতানৈক্য আছে, তো চার মাযহাব আমাদের কাছে শ্রদ্ধার, সম্মানের। কথা বলেন না কেন? আসতে বলবেন না, জোরে বলেন। ওনাদের ভিতরে মতানৈক্য ছিল, কিন্তু মনে রাখতে হবে আমরা দিন শেষে আমরা সবাই ভাই ভাই। আসতে বলবেন না, জোরে বলেন। আমার টুপিতে কেউ যদি হামলা চালায়, আমার দাড়িতে যদি কেউ হামলা চালায়, আমার পাগড়িতে কেউ যদি হামলা চালায়, আমার লম্বা জামায় কেউ যদি হামলা চালায়, বলুন আমরা আকীদাগত দ্বন্দ্ব ভুলে গিয়া আমরা সব মুসলমান, টুপি, দাড়ি, জুব্বা, কোরআনের ইজ্জত রক্ষায়, নবীর ইজ্জত রক্ষায় সবাই এক হতে চাই কি চাই না? এখানে কোনো দ্বন্দ্ব নাই, কোনো ভেদাভেদ নাই। একটাই দাবি হবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যে বা যারা আওয়াজ দিবে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনারা শুনেছেন এই গাদ্দার বেয়াদব কোরআনের ছাব্বিশ আয়াত বাতিল করে দেওয়ার জন্য বাংলাদেশে চিন্তা ভাবনা করে ইন্টারনেটে ওটা ছড়ায় ছিটায় দিয়েছে। মুসলমানরা ইমানের আওয়াজ দিতে হবে, বসে থাকলে চলবে না। বলুন, তার সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক, আমরা চাইনি এটা। কিছুই তো হবে না, হবে না তো কিছুই। আমরা তো জানি এ সমস্ত নাস্তিকগুলো একটারও বিচার হয় না। কথা বলেন না কেন? এ বেয়াদবদের বিচার হোক, আমরা চাইনি। আসতে বলবেন না, জোরে বলেন, চাইনি। এ বেয়াদব গুলারে ধরে যদি শাস্তির ব্যবস্থা করা হয়, আমরা টুপিওয়ালার অন্তত এতটুকু আশ্বস্ত হব, আপনারা ধর্মের বিরুদ্ধে নয়।
কথা বলেন না কেন? কিন্তু আপনারা যদি এদেরকে প্রশ্রয় দেন, তাহলে আমরা মুসলমানরা যতটুকু বুঝেছি আরো বুঝবো যে আপনারা ধর্মের বিরুদ্ধে, আপনারা কোরআনের বিরুদ্ধে। আর যদি এই গাদ্দার গুলাকে ধরা হয়, বিচারের ব্যবস্থা করা হয়, দিল থেকে আপনাদের জন্য ভালোবাসা আছে না নাই? দোয়া আছে না নাই? আমরা মাহফিলে আপনাদের জন্য দোয়া করব, মসজিদে দোয়া করব, কারণ আপনারা নবীর ইজ্জত রক্ষার ব্যবস্থা করেছেন, কোরআনের ইজ্জত রক্ষার ব্যবস্থা করেছেন, এজন্য আপনাদের জন্য ভালোবাসা আমাদের থাকবে। আর যদি আপনারা ওদেরকে প্রশ্রয় দেন, আমরা যা বুঝেছি আরো বুঝতে পারবো, আমরা জেনে নিব আপনারা ধর্মের বিরুদ্ধে। আসতে বলবেন না, জোরে বলেন। আমরা বাঙালি জাতি, মনে রাখতে হবে, আমরা পানি ভাত খাবো, ডাইল খাবো, পাইলে খাবো, না খাবো, আমরা প্রয়োজনে না খায় মরবো, কিন্তু আমরা ইমান হারা হয়ে এক সেকেন্ড বেঁচে থাকতে চাই না। আমরা না খেয়ে মরবো, ইমান হারা হয়ে এক মুহূর্ত বাঁচতে চাই না। প্রিয় ভাইয়েরা, শেষ সময় ইমানের আওয়াজ দিয়া বলবেন, ইমান বাঁচাবার জন্য, যদি দেশ বাঁচাবার জন্য আসলে আমরা শুধু স্লোগান দিচ্ছি, আপনারা কি মনে করেন যে এই স্লোগান আমাদেরকে শিখানো হয়েছে, এই স্লোগান কোনোদিন বাস্তবায়ন করা লাগবে না? কথা বলে না। শুধু স্লোগান দিয়েই সারা যাবো? বাঁচাও ইমান বাঁচাও দেশ। আসতে বলবেন না, বাঁচাও ইমান বাঁচাও দেশ। আরো জোরে বলতে হবে, বাঁচাও ইমান বাঁচাও দেশ। আপনারা কি মনে করেন স্লোগান দিয়ে আমরা পার পাওয়া যাবো? যিনি এই স্লোগান শিখিয়ে গেছেন তিনি রক্ত ঝরান নাই? যিনি এই স্লোগান শিখিয়ে গেছেন তিনি কি ক্ষমতার রক্ত চক্ষুকে ভয় পাইতেন? এখনো ওনার সাহেবজাদা যারা আছে ওনারা রক্তচক্ষুকে ভয় করে না। প্রিয় ভাইয়েরা, এভাবে আমি বলবো সারা বাংলাদেশের যত হক্কানি পীর মাশায়েখ আছেন, এই স্লোগানটা সবাই দিতে হবে, বাঁচাও ইমান বাঁচাও দেশ। কথা বলেন না কেন? ইমান আর দেশ বাঁচাবার জন্য রক্ত দিতে হবে, তৈরি আছেন তো? ইমান আর দেশ বাঁচাবার জন্য জীবন দিতে হবে, তৈরি আছেন তো? আমরা শুধু কারবালার ঘটনা বর্ণনার মধ্যে সীমাবদ্ধ থাকলেই চলবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন কারবালার প্রান্তরে তিনি ইয়াজিদের সাথে কুলাইবেন না, পারবেন না। তিনি জানতেন, তিনি জানতেন ইয়াজিদের সাথে তিনি কুলাইবেন না, এটা ওনার ধারণা ছিল। কিন্তু স্বৈরাচারী জালেমের সামনে মাথা নত করেছেন? আসতে বলেন কেন, মাথা নত করেছেন? মাথা নত করেন নাই। আমরা হুসাইনি সৈনিকরাও বলবো, আমরাও কোনো রক্তচক্ষুকে ভয় পেয়ে চলবো না। আমরা যেদিন মরণ আসবে মরে যাব, কিন্তু বাতিলের সামনে মাথা নত করতে পারবো। যেখানেই দেখবেন কোনো আলেম ওলামাকে অপমান করা হচ্ছে, সব মুসলমান এক দাবি দিবেন, এক আওয়াজ দিবেন, আমরা আলেম ওলামার অপমান সইতে পারবো।
আজ আপনি আরেকজনের অপমান দেখে চুপ থাকবেন, কাল তো আপনাকে ঘর থেকে নিয়ে উলঙ্গ করে নাচাবে, তখন তো আপনার পক্ষে আওয়াজ দেওয়ার কেউ থাকবে না। আপ আপনি আজ আপনি চুপ থাকবেন, কাল আপনার কপালে ওই দশা জুটবে, তখন আপনি অসহায় হয়ে পড়বেন। অতএব ওদের টার্গেট টুপির বিরোধিতা করা, ওদের টার্গেট দাড়ির বিরোধিতা করা, ওদের টার্গেট জুব্বার বিরুদ্ধে, ওদের টার্গেট কোরআনের বিরুদ্ধে, ওদের টার্গেট নবীর বিরুদ্ধে, ওদের টার্গেট হলো এই দেশটাকে হিন্দুদের দেশ বানায়া দেওয়া, হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করা। প্রিয় ভাইরা, সময় এসে গেছে, সময় এসে গেছে, একজন বসে থাকবেন না। বলুন, আমরা ঈমান আর দেশ বাঁচাবার জন্য যখনই ডাক আসবে তখনই আমরা ওই ডাকে সাড়া দিতে তৈরি থাকবো তো ইনশাআল্লাহ। তাইলে কিন্তু ইরাক, আফগানিস্তান, কাশ্মীর, ফিলিস্তিন, ওই যে মায়ানমার, ওনারা কল্পনাও করে নাই চোখের সামনে নিজের বোনের ধর্ষিত হওয়ার দৃশ্য দেখা লাগবে। ওরা কল্পনাও করে নাই চোখের সামনে নিজের কন্যাকে ইজ্জত ইজ্জত দেওয়া লাগবে। ওরা কল্পনাও করে নাই নিজের সামনে নিজের বিবির ইজ্জত লুণ্ঠন করা হবে, আরে দৃশ্য আমরা দেখব, এটা ওরা কল্পনাও করে নাই, কিন্তু বাস্তব হয়ে গেছে। আপনি ভীত হবেন তো, আপনার চোখের সামনে দেখবেন এক সময় আপনার বিবি ধর্ষিত হচ্ছে, আপনার আপনার কন্যা ধর্ষিত হচ্ছে, আপনার মা ধর্ষিত হচ্ছে। প্রিয় ভাইরা বলুন, ওই অবস্থা আসার আগেই আমরা কোমর বেঁধে সবাই তৈরি হয়ে থাকতে চাই কি চাই না? দল মত নির্বিশেষে ঈমান রক্ষার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলাইয়া ময়দানে নামার প্রয়োজন হলে নামবো ইনশাআল্লাহ। সবাই বলে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা থামবো। যত কথা বললাম, আল্লাহ আমাকে সহ আপনাদের সকলকে কথাগুলো অনুধাবনের তৌফিক দান করেন, বলি আমিন। আমরা অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে আসুন, একজনও যাবেন না, কেউ যাবেন না, একজনও যাবেন।